শ্রেণী তোমাদের ইতিহাসে দ্বিতীয় অধ্যায়। আমি দেখো কেমনভাবে তোমাদের একটা সুপার ভিডিও দেব, একটু মন দিয়ে দেখো। আমি কিন্তু প্রথম এই যে পাতাটা দেখছো, আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা আছে আমি একটু বলে দেব। দেখো এইখানে যে প্রশ্নটা আছে, বঙ্গ নামটি প্রথম কোথায় পাওয়া যায়? এটা ঋগ্বেদে। আমাদের চারটি বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব। তাই ঋগ্বেদে কোথায় পাওয়া যায়? ঐতরেয় আরণ্যকে, মানে ঋগ্বেদের ভাগ আছে, বুঝতে পেরেছো? আর একটা এইখানে দেখো, কৌটিল্য লেখা একটি গ্রন্থের নাম করো, অর্থশাস্ত্র। আবার প্রশ্নটা ঘুরিয়ে পড়তে পারি, অর্থশাস্ত্র কার লেখা? কৌটিল্যের। আর একটা আছে, এই আইনি আকবরী কার লেখা? এইখানটা আইনি আকবরী কার লেখা, এটা কৌটিল্যটা ছিল, দেখতে পাওনি হয়তো। আর আবুল ফজলের। তা আইনি আকবরী গ্রন্থে সুবা বাংলা কথাটা কিন্তু প্রথম উল্লেখ করা হয়েছে। সুবা মানে প্রদেশ বা রাজ্য। এই পাতার মধ্যে চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা দেব, রঘুবংশম কার লেখা? কালিদাসের। তাহলে তোমাদের শুনে শুনে এটা মুখস্থ হয়ে যাবে। পরের পাতায় চলো। আমার এটা আলোচনা করার মতো কিচ্ছু নেই, গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি দেখিয়ে দেওয়ার মতো আছে, যেটা আলোচনা করে দেওয়ার মতো আছে সেটা আমি দেখিয়ে দেব। এইখানে দেখো দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন আছে এই জায়গাটার মধ্যে। বলছে কারা বেঙ্গালা নাম দিয়েছিল? বলছে যারা সপ্তদশ এবং অষ্টদশ শতকে ভ্রমণ, ইউরোপীয় ভ্রমণকারী বা বণিকরা এসেছিলেন আমাদের দেশে ইউরোপ থেকে, তারা এই দেশের নাম দিচ্ছে, মানে এর নাম দিয়েছিলেন বেঙ্গালা। আর একটা প্রশ্ন, দুটো প্রশ্ন আছে আর। কত সালে দেশ ভাগ হয়? উনিশশো সাতচল্লিশ সালে। দেশ ভাগ হয়ে পূর্বের দিকটা কি নাম ছিল? পূর্ব পাকিস্তান। কবে মুক্তি লাভ করেছিল, মানে স্বাধীন বাংলাদেশে পরিণত হয়েছিল? উনিশশো একাত্তর সালে। মানে ব্যাপারটা একটু বুঝে নাও, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ ভাগ হয়ে বাংলাদেশ হয়ে গেল, একটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান হয়ে গেল। পূর্ব পাকিস্তানটা মানে ওরা চেয়েছিল যে আমাদের ভাষাটা বাংলায় থাকুক, কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকেরা চাইছিল উর্দু ভাষা হোক। এই নিয়ে একটু বিবাদ শুরু হয়েছিল এবং একটা মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। শেষে বাংলাদেশ জয় করেছিল, এখন বাংলা ভাষাটাই আছে। চলো তারপরে দেখো এইখানে প্রাচীন বঙ্গ। আজকে এই জায়গাটা কি একটু বুঝতে হবে, এই জায়গাটা একটু ভালো করে জেনে নিলে তোমাদের পড়ার সুবিধা হবে। চলো আমাদের একটা ভারতবর্ষের মানচিত্র দেখি। আমি একটু মানচিত্রে যাব, মানচিত্র বুঝলে তোমাদের পড়তে ভালো লাগবে।
একটা মানচিত্র আমাকে পেতে হবে। এই জায়গায় একটা মানচিত্র পেরিয়ে গেল। দেখো, এটা তো একটা ভারতবর্ষ, এই ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটা কোনখানে? এই জায়গাটাতে পূর্বে বাংলাদেশ, পশ্চিমে পাকিস্তান, এটা ভারতবর্ষ। তাহলে এইখানে একটা ভাগ হয়েছিল। দেখো এখানে গঙ্গা পাট, গঙ্গা নদীটা রয়েছে এখানে, এখানে আরও নদীগুলো আছে। এই জায়গাটা যদি আমরা জুম করি, বড় করি, এই দেখো এই জায়গাটা পাবো, সেই নদীটাই আসছে। এটা উত্তর রাঢ়, মানে এই গৌড়, এই বর্ধমান, পশ্চিম মুর্শিদাবাদ নিয়ে কিন্তু এই জায়গাটা গৌড় ছিল এক সময়। অজয় বীরভূমটা এক সময় এটা দক্ষিণ রাঢ় ছিল। মেদিনীপুর যেটা পাবে তোমরা পশ্চিমবঙ্গে, সেটা আগে নাম ছিল রাঢ়, মানে দক্ষিণ রাঢ়, সুগ্ম ছিল। তারপর তাম্রলিপ্ত ছিল কলকাতাটা কাছে একদম, আগে এগুলোর নাম ছিল। এটা তো বাংলাদেশে চলে গেছে এখন। এখন কথা হচ্ছে সেই জায়গাগুলোর নাম কি কি ছিল, মানে আগে সেই অঞ্চলগুলো, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলো। একটা ছিল পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বাঙ্গাল, রাঢ়, সুগ্ম, গৌড়, সমতট, হরিকেল। আমি মনে করি তো নাম কটা কী হয় মনে রাখবে। দেখো এখন দেখিনি, এখানে দেখো রাঢ়, এখানে দেখো গৌড়, এখানে দেখো বরেন্দ্র, এখানে পুণ্ড্রবর্ধন, এরকম বঙ্গ, সমতট, হরিকেল, বঙ্গাল। তাহলে এই যে এখানে আমাদের নাম আছে নটা, নটার নাম আমরা কি করে মনে রাখবো? তা আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে একটা ছেলে বলছে আর কি যে আমি সূক্ষ্ম তটে, মানে বালির তটে দীঘায় তিনটে ব নিয়ে আমি তিনটে ব লিখে, ব ধরো ব, তুমি পারবে কি পারবে না, দেখো এরকম ব লিখে একটা গৌর হরি ছবি আঁকতে, ব ব তিনটে তোমাকে ব দেবো। সে বলছে আমি পুরো তিনটে ব নেবো, আধখানা নেবো না, পুরো তিনটে ব নিয়ে আমি সূক্ষ্ম বালির তটে আমি গৌর হরি লিখে দিতে পারবো, মানে এঁকে দিতে পারবো। গৌর হরি তো কৃষ্ণের ছবি নাকি? যাই হোক, হিন্দু শাস্ত্রের কৃষ্ণের ছবি। দেখ সে বল, কথাটা একবার লিখি, সে কি বললো? সে বললো কি পুরো পুরো তিনটে ব, আমি একবার ব ব ব লিখি, তিনটে ব নিয়ে সূক্ষ্ম তটে, বালির তটে, হ্যাঁ সূক্ষ্ম তটে গৌর হরি আঁকবে আর কি। আমি তাড়াতাড়ি লিখে নিলাম, সে কি বললো, তাই তো সে কিরকম আঁকতে পারবে কি পারবে জানি না, কিন্তু উত্তরটা এখানে হয়ে গেছে। দেখো এটাকে পুটাকে পুণ্ড্রবর্ধন, রাটা রোটাকে রা করে না, পুরা তিনটে ব, তা রাঢ বয়ে বঙ্গ, বয়ে বরেন, এটা বয়ে বঙ্গ, বয়ে বরেন্দ্র, বয়ে বঙ্গাল হয়ে গেল। তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ, আর তিনটে আছে। দেখো এই বটা নিয়েটা বাদ হবে। চলো তারপরে নিয়েটা ধরে নিতে হবে সঙ্গে। সুগ্ম হয়ে গেল, তট মানে সমতট, গৌর মানে গৌরী হলো, হরি মানে হরিকেল হলো। দেখো নামগুলো কিন্তু পরপর আমরা মনে রাখতে পারলাম ছোট্ট একটা কায়দা করে। সে কি বলছে, আমি দীঘায় গিয়েছিলাম, সুগ্ম তটে পুরো তিনটে বনে গৌরহরি ছবি আঁকলাম বা আঁকতে পারি, যাই হোক না কেন। আসলে ঘটনাটা পুরো তিনটে বকে সাজাতে হবে, আসলে তা নয়, এটা কথাটার মধ্যেই উত্তর পেয়ে যাবো আমরা। তাহলে আমরা সহজে আমরা নাম কটা মনে রাখতে পারলাম। আর এইখানে দুটো প্রশ্ন তোমাদের বলে দিই, গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর রাঢ় নাম কি ছিল? বজ্রভূমি, বজ্রভূমি, বজ্র। আর দক্ষিণ রাঢ় নাম কি ছিল? সুগ্মভূমি। এটা ছিল উত্তর রাঢ়, দেখতেই পাচ্ছ উত্তর রাঢ়, এর নাম ছিল বজ্রভূমি গৌড়ের পাশে। আর দক্ষিণ রাঢ় এটা হচ্ছে সুগ্মভূমি। এ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা পড়তে পারে যে মানে বঙ্গ বলা হতো কোন দ্বীপ এলাকাকে, এই মানে এই ভাগ পদ্মা এবং ভাগীরথী নদী ত্রিভুজের মতো, এটা পদ্মা আর এটা ভাগীরথী, এই জায়গাটাকে মানে এই ত্রিভুজটাকে বলা হতো বঙ্গ। দিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমি তোমাদের জন্য আবার পরের পাতার ভিডিও নিয়ে আসবো, পরের পাতাগুলো পড়িয়ে দেওয়ার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।